জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, চলে এসেছি তেইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবারের জ্যোতিষ সংক্রান্ত একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে। চলুন আজ আমরা একসাথে জেনে নিই দিনটা ঠিক কেমন যেতে চলেছে আর কিভাবেই বা আমরা দিনের প্রতিটি মুহূর্তকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগাতে পারি। তো আর দেরি না করে শুরু করা যাক। আজকের আলোচনায় কি কি থাকছে? আচ্ছা, প্রথমে আমরা দিনের একটা বেসিক পরিচিতি নেব, তারপর দেখব মহাজাগতিক শক্তিগুলো আমাদের জন্য কি সুযোগ বা চ্যালেঞ্জ নিয়ে আসছে। একটা বড় মানসিক পরিবর্তনের কথাও বলবো, যেটা চাঁদের রাশি পরিবর্তনের কারণে হবে। আর হ্যাঁ, দিনের গুরুত্বপূর্ণ সময় আর নিয়মগুলো তো থাকছেই। সব শেষে অবশ্যই বারোটা রাশির জন্য বিস্তারিত রাশিফল। তো চলুন প্রথমে দিনের একদম বেসিক কিছু তথ্য দেখে নিই, একটা পরিষ্কার ছবি পাওয়া যাবে তাহলে। আজ মানে তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সূর্য উঠবে ঠিক সকাল ছটা বেজে বাইশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে আর সূর্যাস্ত হবে বিকেল পাঁচটা বেজে চোদ্দ মিনিট আঠাশ সেকেন্ডে। মানে দিনটা থাকছে প্রায় দশ ঘন্টা বাহান্ন মিনিটের। একটা জিনিস খেয়াল করার মতো, দিন কিন্তু এখন ধীরে ধীরে বড় হচ্ছে। আর জ্যোতিষশাস্ত্র বলে দিনের এই বাড়তি আলো আমাদের ভেতরেও কিন্তু শক্তি আর আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। এটা একটা বেশ ভালো দিক। আচ্ছা, দিনের বেসিক তথ্য তো জানা গেল, এবার আসি আসল কথায়। কোন গ্রহ নক্ষত্র আজকের দিনটাকে চালাচ্ছে, কোথায় সুযোগ লুকিয়ে আছে আর কোথায় একটু সাবধান থাকতে হবে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, দিনের সবচেয়ে পজিটিভ এনার্জি আসছে শুক্লপক্ষের পঞ্চমী তিথি থেকে। এটা রাত একটা সাতচল্লিশ পর্যন্ত থাকবে। মানে কি? মানে হলো চাঁদের আলো বাড়ছে। আর এই বাড়ন্ত চাঁদের পঞ্চম দিনটা যে কোনো শুভ কাজের জন্য, নতুন কিছু শুরু করার জন্য দারুণ। এর ভালো প্রভাব কিন্তু প্রায় সারাদিনই পাওয়া যাবে। বিশেষ করে পড়াশোনা, কোনো ক্রিয়েটিভ কাজ বা সম্পর্কগুলোকে আরেকটু ঝালিয়ে নেওয়ার জন্য তো সময়টা এক কথায় চমৎকার। শুধু তাই নয়, এর সাথে যোগ হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রভাব, যেটা দুপুর দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই নক্ষত্রটা জানেন তো আমাদের গভীর চিন্তা ভাবনা করতে, রিসার্চ করতে বা কোনো কিছুর প্ল্যানিং করতে খুব সাহায্য করে। সুতরাং কোনো কঠিন সমস্যার সমাধান খুঁজছেন বা ভবিষ্যতের জন্য বড় কোনো পরিকল্পনা করতে চান, দুপুর পর্যন্ত সময়টা কিন্তু একদম আদর্শ। কিন্তু সবটাই যে শুধু পজিটিভ তা নয়, দিনের মধ্যে একটা চ্যালেঞ্জও লুকিয়ে আছে। আর সেটা কি? চলুন এবার সেটাই দেখি।
আজকের প্রধান চ্যালেঞ্জটার নাম হলো পরিঘ যোগ। এটা একটা বাধা সৃষ্টিকারী যোগ যা বিকেল তিনটে উনষাট মিনিট পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। এর ফলে কি হতে পারে? ধরুন কাজে হঠাৎ করে বাধা চলে এলো, কোনো কাজ শেষ হতে দেরি হচ্ছে বা কারোর সাথে কথা বলতে গিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হলো, এই সব কিছু হতে পারে। তাই পরামর্শ থাকবে এই সময়টার মধ্যে খুব বড় কোনো ঝুঁকি না নেওয়াই ভালো, বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একটু এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। আচ্ছা, বাইরের জগতের কথা তো হলো, এবার আসি ভেতরের কথায়। আমাদের মনেও কিন্তু আজ একটা বড় সড় পরিবর্তন আসতে চলেছে, আর এর কারণটা হলো চাঁদ। চাঁদ আজ তার রাশি পরিবর্তন করছে। দেখুন, সকাল আটটা চৌত্রিশ মিনিট, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এর আগে পর্যন্ত চাঁদ থাকবে কুম্ভ রাশিতে, আর ঠিক এই সময়টা চাঁদ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। এর মানে দিনের দুটো ভাগে আমাদের মানসিকতা, আমাদের চিন্তা ভাবনার ধরন কিন্তু অনেকটাই আলাদা হবে। ব্যাপারটা কেমন হবে বলি। সকাল আটটা চৌত্রিশের আগে যখন চাঁদ কুম্ভে, তখন আমাদের মাথা চলবে একদম লজিক দিয়ে, সবকিছু বিশ্লেষণ করে দেখতে চাইবো আমরা। এই সময়টা প্ল্যানিং করার জন্য, হিসেব নিকেশ করার জন্য বা জরুরি কোনো টেকনিক্যাল কাজ করার জন্য একদম পারফেক্ট। কিন্তু যেই না আটটা চৌত্রিশ বাজবে আর চাঁদ মীন রাশিতে ঢুকবে, পুরো খেলাটাই ঘুরে যাবে। তখন মন হয়ে উঠবে অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি কল্পনা প্রবণ। তখন হয়তো গান শুনতে, কবিতা লিখতে বা কারোর সাথে মন খুলে কথা বলতে ভালো লাগবে। তবে একটা কথা, এই সময়টা মন কিন্তু একটু বেশি সেন্সিটিভও থাকবে, তাই ছোটখাটো কথায় কষ্ট পাওয়ার একটা সম্ভাবনাও থেকে যাচ্ছে। বেশ, মানসিক পরিবর্তনের ব্যাপারটা তো বোঝা গেল। এবার চলুন দেখে নিই দিনের কোন সময়গুলো আমাদের জন্য শুভ আর কোনগুলো একটু এড়িয়ে চলতে হবে। দেখুন, দিনের মধ্যে তিনটে সময় একটু খেয়াল রাখতে হবে। এগুলো হলো অশুভ সময়। নতুন কোনো কাজ শুরু করার জন্য এই সময়গুলো ভালো নয়। রাহুকাল থাকছে সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা। যমগণ্ড হলো দুপুর তিনটে থেকে বিকেল সাড়ে চারটে, আর কুলিকাল সকাল সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত। এই সময়গুলো একটু সাবধানে থাকলেই হবে। তবে চিন্তার কিছু নেই, কারণ দিনের সবচেয়ে শক্তিশালী আর পজিটিভ সময়ও কিন্তু আছে। সেটা হলো অভিজিৎ মুহূর্ত। এটাকে বলতে পারেন দিনের কসমিক গ্রিন সিগন্যাল। সময়টা মোটামুটি সকাল এগারোটা পঁচিশ থেকে দুপুর বারোটা তেরো পর্যন্ত। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ করার জন্য দিনের সেরা সময় কিন্তু এটাই। এর বাইরেও কিছু ছোট ছোট নিয়ম আছে, যেমন শাস্ত্র মতে পঞ্চমী তিথি চলাকালীন মানে রাত একটা সাঁইত্রিশ পর্যন্ত বেল খাওয়া এড়িয়ে চলতে বলা হয়। আর তিথি বদলে গেলে নিয়ম। তাছাড়া দিনটা যেহেতু শুক্রবার, তাই সৌন্দর্য, শিল্প, সম্পর্ক এই সব কিছুর জন্য এমনিতে দিনটা ভালো। আর একটা মজার তথ্য দিই, আন্তর্জাতিকভাবে আজকের দিনটা কিন্তু ন্যাশনাল হ্যান্ড রাইটিং ডে। দেখুন কি দারুণভাবে দিনের ক্রিয়েটিভ এনার্জির সাথে মিলে যাচ্ছে।
তো দিনের সার্বিক চিত্রটা আমরা পেয়ে গেলাম। এবার আসি সেই অংশে যার জন্য হয়তো অনেকেই অপেক্ষা করছেন। চলুন এবার এক এক করে দেখে নেওয়া যাক এই সমস্ত গ্রহ নক্ষত্রের খেলা বারোটা রাশির উপর ঠিক কেমন প্রভাব ফেলবে। মেষ রাশির জন্য দিনটা কেমন যাবে? দেখুন, কর্মক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, বিশেষ করে দুপুরের আগে, পরীখ যোগের প্রভাব আর কি। আর সকাল আটটা চৌত্রিশের পর থেকে কথা বলার সময় আবেগটাকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। খরচ বাড়তে পারে, তাই পকেটের দিকে নজর রাখুন। আর হ্যাঁ, যাদের ব্লাড প্রেশারের সমস্যা আছে তারা একটু সাবধানে থাকবেন। বৃষ রাশির জাতকদের আজ দুটো বিষয়ে খুব মনোযোগী হতে হবে, টাকা পয়সা আর সম্পর্ক। গুরুত্বপূর্ণ কাজগুলো চেষ্টা করুন দুপুরের মধ্যে সেরে ফেলতে। পরিবার বা ভালোবাসার মানুষের সাথে কথা বলার সময় একটু সংযম দেখালে কিন্তু আখেরে লাভ হবে। মিথুন রাশির জন্য আজকের মূল চ্যালেঞ্জ হলো কমিউনিকেশন। ভুল বোঝাবুঝির একটা বড় সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই প্ল্যানিং, লেখালেখি বা হিসেবের কাজে মন দিন, দারুণ ফল পাবেন। আরেকটা কথা, আবেগের বশে কোনো সিদ্ধান্ত আজ একদমই নেবেন না। কর্কট রাশির জাতকদের মানসিক সংবেদনশীলতা আজ অনেকটাই বেড়ে যাবে, বিশেষ করে সকাল আটটা চৌত্রিশের পর অন্যদের কথায় চট করে কষ্ট পেয়ে যেতে পারেন। চেষ্টা করুন শান্ত থাকার। মেডিটেশন, গান শোনা বা কোনো আধ্যাত্মিক চর্চার জন্য দিনটা কিন্তু খুব ভালো। সিংহ রাশির সামনে আজ কোনো লিডারশিপের সুযোগ আসতে পারে, তবে মনে রাখবেন ইগো দিয়ে নয়, শান্ত মাথায় কৌশল দিয়ে কাজ করতে হবে। পরীখ যোগের কারণে তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, আর কোনো বড় সিদ্ধান্ত নিতে হলে সেটা বিকেলের পর নেওয়াই ভালো। কন্যা রাশির জাতকদের জন্য সাফল্যের মূল মন্ত্র হলো গোছানো থাকা। কাজগুলো একটু গুছিয়ে করলেই দেখবেন সব বাধা বেরিয়ে যাবেন। স্বাস্থ্যের দিকে, বিশেষ করে হজমের দিকে একটু নজর দিন, আর সম্পর্কে বিশ্বাস রাখুন, অহেতুক সন্দেহ থেকে দূরে থাকুন। তুলা রাশির জন্য শুক্রবার এমনিতেই ভালো দিন, কিন্তু পরিযোগের কারণে সম্পর্কে একটু টানাপোড়েন হতে পারে। তাই আজ কথার ফুলঝুরি না ছুটিয়ে কাজের মাধ্যমে নিজের আন্তরিকতা প্রমাণ করুন। ফাইন্যান্সিয়াল দিকটা মোটামুটি ঠিকঠাকই থাকবে। বৃশ্চিক রাশির জাতকরা আজ ভেতরে ভেতরে একটা মানসিক চাপ অনুভব করতে পারেন, যা হয়তো প্রকাশ করতে পারছেন না। এই অবস্থা থেকে বেরোতে মেডিটেশন বা কিছুক্ষণ একা থাকাটা খুব কাজে দেবে। চেষ্টা করুন জরুরি কাজগুলো দুপুরের মধ্যে শেষ করে ফেলতে। ধনুরাশির জন্য পরামর্শ হলো, দিনের প্ল্যানিংটা সকাল আটটা চৌত্রিশের আগেই করে ফেলুন, কারণ তখন মাথা একদম পরিষ্কার থাকবে। আর দিনের দ্বিতীয় ভাগে যখন মন একটু আবেগপ্রবণ থাকবে, তখন সেই প্ল্যানগুলো খুব সাবধানে ধীরে ধীরে কাজে লাগান। দূর থেকে কোনো ভালো খবর আসতে পারে। মকর রাশির জাতকদের আজ কাজের জায়গায় দায়িত্ব বাড়তে পারে। পরিযোগের কারণে যে কোনো ডকুমেন্ট বা কাগজপত্রে সই করার আগে দুবার চেক করে নেবেন, তাড়াহুড়ো করবেন না। আজ ধৈর্য ধরলেই কিন্তু দিনের শেষে ভালো ফল পাবেন।
কুম্ভ রাশির জন্য দিনের প্রথম ভাগটা খুব গুরুত্বপূর্ণ। সকাল আটটা চৌত্রিশ পর্যন্ত চাঁদ আপনার নিজের রাশিতেই আছে। এই সময়টায় মানসিক স্বচ্ছতা থাকবে, তাই জরুরি কাজগুলো তখনই গুছিয়ে নিন। এরপর কিন্তু আপনার মুড আর আবেগ অনেকটাই পাল্টে যাবে, তাই বিকেলের দিকে বড় কোনো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। আর সবশেষে মীন রাশি। সকাল আটটা চৌত্রিশে চাঁদ আপনার রাশিতেই প্রবেশ করছে, তাই দিনটা হতে চলেছে অত্যন্ত আবেগপ্রবণ। ক্রিয়েটিভ কাজ, আধ্যাত্মিক চিন্তা বা নিজের ভেতরের জগৎটাকে এক্সপ্লোর করার জন্য দিনটা অসাধারণ। তবে অতিরিক্ত চিন্তা বা অকারণে দুঃখ পাওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।